মোহাম্মদ সিরাজুল ইসলাম, বয়স আটষট্টি।
বাগেরহাটের মোল্লারহাটে সামাজিক মর্যাদা ও নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেছেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা সিরাজুল ইসলাম। সোমবার দুপুরে রাজনগর গ্রামে নিজের বাড়িতে এই সংবাদ সম্মেলনের ভুক্তভোগী সিরাজুল ইসলাম লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় তার দুই পুত্র তার সাথে ছিলেন। লিখিত বক্তব্যে তিনি উল্লেখ করেন, উদয়পুর ইউনিয়নের রাজনগর গ্রামে তার নিজ নামে খরিদকৃত সম্পত্তিতে একখানা পাকা ঘর নির্মাণ করেন। চাকরি এবং ছেলেদের লেখাপড়ার সুবাদে তিনি দীর্ঘদিন যাবৎ ঢাকায় বসবাস করেন। এই সুযোগে তার ছোট ভাই লন্ডন প্রবাসী ইকবাল হোসেন শিকদার, আসলাম শিকদার ও ভাতিজা হাসান শিকদার, আলামিন শিকদার সহ তাদের সহযোগী নাসির শেখ, মফিজ শিকদার, আনিস শিকদার তাকে বসতবাড়ি থেকে উচ্ছেদের উদ্দেশ্যে তার ঘরে তালা দেওয়া, গাছপালা কেটে নেওয়া সহ বিভিন্ন প্রকারের ক্ষতি সাধন করে চলেছে। উল্লেখিত বিষয়ের প্রতিকার পেতে তিনি মোল্লারহাট থানায় গত চার এপ্রিল একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ওই অভিযোগের প্রেক্ষিতে পুলিশ সরজমিনে তদন্তে যায় এবং উভয় পক্ষের তাদের স্ব স্ব দাবি পক্ষে দালিলিক প্রমাণাদি নিয়ে আগামী দুই মে থানায় যাওয়ার জন্য দিন ধার্য করেন। তিনি অভিযোগ করেন, পুলিশি তদন্তের পর থেকে তিনি তার নিজ বসতবাড়িতে বসবাস করছেন, কিন্তু ইকবাল গং তাকে পুনরায় বাড়ি থেকে উচ্ছেদের জন্য বিভিন্ন ধরনের হুমকি দামকি ও মিথ্যা মামলার ভয় দেখিয়ে আসছে। এ বিষয়ে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছে বলে দাবি করেন। সামাজিক মর্যাদা ও নিরাপত্তার সাথে নিজ বাড়িতে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে চেয়ে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ও সকলের সহযোগিতা কামনা করেন। এ বিষয়ে অভিযুক্ত লন্ডন প্রবাসী ইকবাল হোসেন শিকদার মুঠোফোনে তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন। তানজিলা কবির, নিউজ।
শাহাবুদ্দিন শেখ, মোহাম্মদ মফিজ শিকদার, পিতা নওয়াব আলী শিকদার ও আনিস মোল্লা, পিতা সিদ্দিক মোল্লা গং আমার বসত বাড়ি থেকে আমাকে জোরপূর্বক উচ্ছেদ করার জন্য বিভিন্নভাবে ক্ষতি সাধন করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার নিজ বাড়িতে তারা তালা ঝুলিয়ে ওই ভবনে বসবাসের প্রতিবন্ধকতার সৃষ্টি করে। এই প্রতিবন্ধকতা পাওয়ার জন্য গত চার চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমি মোল্লাহাট থানা পুলিশের কাছে লিখিত অভিযোগ করি। অভিযোগের প্রেক্ষিতে পুলিশ সরেজমিনে তদন্ত যায় এবং উভয় পক্ষকে দুই পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে তাদের দাবির পক্ষে প্রমাণাদি নিয়ে থানায় বসার দিন ধার্য করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ওই দিনের পর থেকে আমি আমার বাড়িতে পরিবার নিয়ে বসবাস করছি, কিন্তু ইকবাল গং আমাকে ওই বাড়ি থেকে উচ্ছেদের জন্য বিভিন্ন ধরনের ভয়ভীতি, হত্যার হুমকি, মিথ্যা মামলার হুমকি দিচ্ছে এবং থানায় মামলা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমি আমার পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমি যাতে সামাজিক মর্যাদা ও নিরাপত্তার সাথে নিজ বাড়িতে বসবাস করিতে পারি।